আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ফাজিল পরীক্ষার্থী, 2022 2024 সালে যারা পরীক্ষা দিবা, 2022-এর পরীক্ষা প্রথম বর্ষে যারা রয়েছে তোমাদের জন্য উলুমুল কোরআন ওয়াল হাদিস দ্বিতীয় পত্র অর্থাৎ বিষয়কোড 102-এর তোমাদের সাজেশন দেবো। 101-এরও আমরা সাজেশন দিয়েছিলাম, তো দ্বিতীয় পত্রের আমরা সাজেশন নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। প্রথমে আমরা মানবন্টনটি দেখে নেব, তারপর একটি কথা, তারপর তোমাদের যদি এই পিডিএফটি প্রয়োজন হয় আমাদের স্পেশাল বুলেটিন আমরা পিডিএফ দিয়ে থাকি, পিডিএফটি যদি প্রয়োজন হয় অবশ্যই পিডিএফটি নেওয়ার জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। এই পিডিএফটি নিতে গেলে তোমাদের শুভেচ্ছা মূল্য থাকবে 50 টাকা। 50 টাকায় তোমরা সুন্দর করে সেই পিডিএফটি গ্রহণ করতে পারবে। তো এখানে মানবন্টন তোমরা দেখতে পাচ্ছ। প্রথম হলো আল হাদিস, আল হাদিস অংশ থেকে তোমাদের মার্ক থাকবে 60, মান থাকবে 60, 60টি প্রশ্ন থাকবে, প্রতি প্রশ্নের মান হবে 15 করে। প্রতি প্রশ্নে হাদিস অনুবাদ থেকে মান থাকবে এখানে 6, তিনটি সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে 3 3 করে, এখানে মার্ক হলো 9, অর্থাৎ টোটাল মিলিয়ে তোমাদের 15 নম্বর। তারপরে দেখো হিফজুল হাদিস, হিফজুল হাদিস থেকে এখান থেকে তোমাদের নাম্বার থাকবে 10 নম্বর। তারপরে 10 নম্বর থেকে এখানে নম্বর, তারপরে নির্বাচিত চারটি বিষয় হতে যে কোনো দুইটি বিষয়ে একটি করে হাদিস হরকত সহ লিখতে হবে। এখানে হরকত সহ তোমাদের একটি হাদিস লিখতে হবে হিফজুল হাদিস থেকে, 5 দুগুণে 10 নম্বর। উসুলুল হাদিস, উসুলুল হাদিস থেকে তোমাদের নম্বর হলো এখানে 20 নম্বর। আর চারটি প্রশ্ন হতে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, 10 করে মান হবে 20। তারপরে দেখো টিকা লিখো, টিকা থেকে তোমাদের নাম্বার হলো 10। আটটি প্রশ্ন হতে পাঁচটি প্রশ্ন টিকা লিখতে হবে, 5 দুগুণে 10 করে, এখানে টোটাল 10 নম্বর। তারপরে আমরা চলে যাচ্ছি একটু নিচের দিকে, দেখতে পাচ্ছ যে মূল সাজেশনে আমরা কিন্তু চলে আসলাম। তো মূল সাজেশনে আমরা চলে আসলাম, এখানে মূল সাজেশনটা তোমরা উল্লেখ দেখতে পাচ্ছ। হাদিস নংগুলো আমরা দিয়ে দিলাম, অবশ্যই তোমরা হাদিস নংগুলা কিন্তু মিলিয়ে নিবা। এখানে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হলো তোমরা হাদিস নংগুলা ভালো করে মিলিয়ে নিবা। 1682, 1702, 1705, 1723, 1724, 1743, 1763, তারপর 1922 ও 1930, তারপরে হলো 1968, 1997, 2002, 2003, 1991, 2393, তারপর 2394, তারপরে 2559, 2682, 42, 2642, তারপরে হলো 2684, তারপর 2946, তারপরে হলো 2966, তারপর 3005। তো এই ছিল তোমাদের হাদিস। এখানে লাল লেখাগুলো যেগুলো রয়েছে সেগুলো ইম্পর্টেন্ট তোমাদের জন্য বেশি, সেজন্য তোমরা ভালো করে এগুলো পড়ার চেষ্টা করো, এগুলো পড়লেই তোমাদের জন্য এনাফ হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ হিফজুল হাদিসের মধ্যে জিহাদ, সবর, ঘুষ, পর্দা, তারপর পিতামাতার খেদমত, এই যেগুলো দেওয়া রয়েছে টপিকগুলো এখান থেকে তোমরা পড়লে আশা করি এখান থেকে তোমাদের জন্য কিন্তু কমন থেকে যাবে। এখান থেকে তোমাদের হিফজুল হাদিস দুইটা হাদিস তোমাদের কিন্তু লিখতে হবে। তারপর চলে যাচ্ছি আমরা উসুলুল হাদিসের মধ্যে। উসুলুল হাদিসের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে উসুলুল হাদিসের মধ্যে ১ নম্বর প্রশ্ন আমরা দিয়ে দিলাম, হাদিস শাস্ত্রের পরিভাষায় বিজ্ঞানের উৎপত্তি ও হাদিস শাস্ত্রের পরিভাষা বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ স্তরের ইতিহাস উল্লেখ করো। তারপর ২ নম্বর হলো সনদ ও মতনের পরিচয় দাও, অতঃপর সনদের দিক থেকে হাদিসের প্রকারভেদ বর্ণনা করো। তারপরে অথবা সনদ ও মতনের পরিচয় দাও, সনদের দিক থেকে হাদিস কত প্রকার ও কি কি, হাদিসে মাশহুর ও হাদিসে মুত্তাফিজের মধ্যে পার্থক্য নির্ণয় সহ প্রত্যেক প্রকার বর্ণনা দাও। এটা আর এটা প্রশ্নটার মধ্যে একটু বেশি আছে, দুইটা প্রশ্ন কিন্তু একসাথে তোমরা করে নিতে পারবা। তারপরে দেখো এক্সট্রা হলো হাদিসের নববীর ক্ষেত্রে ইসলামের গুরুত্ব, এটাও থাকতে পারে, তোমরা এটাও একটু দেখে নেওয়ার চেষ্টা করবা। তারপর ৩ নম্বর আমরা চলে যাচ্ছি হাদিসে মুতাওয়াতির এর সংজ্ঞা দাও, এর হুকুম, শর্তাবলী ও প্রকারসমূহ বিস্তারিত লিখো। তারপর ৪ নম্বরে আমরা চলে যাচ্ছি হাদিস সংকলনের ইতিহাস সংক্ষেপে আলোচনা করো। তারপর ৫ নম্বরে হলো হাদিস বর্ণনাকারীর স্তর লেখো, অতঃপর অধিক সংখ্যক হাদিস বর্ণনাকারী সাহাবীর নামের তালিকা, তাদের বর্ণিত হাদিস সংখ্যা বর্ণনা করো। তারপর আমরা ৬ নম্বর প্রশ্নতে চলে যাচ্ছি। ৬ নম্বর প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছ হাদিস বর্ণনাকারীদের স্তর লেখো, অতঃপর অধিক সংখ্যক হাদিস বর্ণনাকারী সাহাবীগণের নাম তালিকা ও তাদের বর্ণিত হাদিস সংখ্যা বর্ণনা করো। তারপর ৭ নম্বর প্রশ্ন হলো সাহাবী ও তাবির পরিচয় দাও, অতঃপর কোরআন সুন্নাহর আলোকে সাহাবীদের মর্যাদা উল্লেখ করো। তারপর আমরা চলে যাচ্ছি ঘ নম্বর টিকার মধ্যে। দেখো এখানে যে যে টিকাগুলো আমরা দিয়ে দিলাম, সুন্নত ও আসর, হাদিসে কুদসি, মাশহুর হাদিস, হাদিস হাসান হাদিস এর প্রকারভেদ, তারপর জাজ ও মুনকার হাদিস, তারপর রাবির গ্রহণ হওয়ার শর্তাবলী, এইগুলো হলো তোমাদের টিকা। এই টিকাগুলো তোমরা পড়ে নেওয়ার চেষ্টা করবা। তো এই ছিল তোমাদের উলুমুল কোরআনুল হাদিস দ্বিতীয় পত্রের সাজেশন। প্রত্যেকটা পত্রের সাজেশন পেতে আমাদের আমল ও আখলাক চ্যানেলের পাশে থাকো। ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য।